ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব ইসবগুল একটা পাউডার নিয়ে। এটা প্রস্তুত করে থাকে মেডিআর্থ লিমিটেড। এটা একটা ইসবগুল পাউডার। এটা সাড়ে তিন গ্রাম স্যাশেটে আপনারা বাজারে পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই ইসবগুলটা আপনারা কোন রোগের জন্য খাবেন, এই ইসবগুলগুলো কি কাজ করে। এটি আপনারা যাদের আলসার রয়েছে, কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পেট ফেঁপে থাকে, জ্বালা পোড়া হয় পাকস্থলীতে এবং পুরাতন যে আমাশয়ের ভাব রয়েছে সেটা দূর করতে আপনি এটি সেবন করতে পারেন। এটি গর্ভাবস্থায় নিরাপদে সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা, এটা কিভাবে গোলাবেন। এটি আপনারা একটা স্যাশেট, সম্পূর্ণ স্যাশেট আড়াইশো গ্রাম পানিতে, অর্থাৎ এক গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে তারপরে দৈনিক একবার সেবন করতে পারেন, সকালে অথবা রাতে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদে সেবন করা যায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা নিরাপদে সেবন করতে পারেন। যে কোনো ওষুধ আপনারা সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।